ভাবছেন আমি সকাল সকাল এই উচ্ছে ভাজা দেখাতে বসেছি? না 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 না, আমি উচ্ছে আলু ভাজা শেখাবো না এখানে। আসলে সেদিন একটা মায়ের একটা রেসিপি আমার খুব, যেটা খুব ভীষণই প্রিয় আর কি, মানে বাজার থেকে বাবা ওই মাছটা নিয়ে এলে আমি ওটাই খেতে চাই, তো সেইটাই আজকে দেখাবার জন্য এসেছি। এখানে বেগুন আর খয়রা মাছের ঝাল, আমি ইলিশ মাছ বলি, সর্ষে পোস্ত অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো আমি ওটাকে ছোটো খয়রাটাকে ইলিশ মাছ বলি, ছোটো ইলিশ মাছ। তো আমার মায়ের হাতে যে এই বেগুন সর্ষে খেয়েছে আর কি, তো সে বলতে পারবে যে এটা কতটা টেস্টি হয়। আমি ইনফ্যাক্ট আমি মায়ের মতো পারি না, তবু যেটুকু করেছি আমি কিন্তু যে আমার জেঠি শাশুড়ির কাছ থেকে খুব ভালো কমেন্ট পেয়েছি, যদিও সেটা ক্যাপচার করা হয়নি, কারণ ওনারা অতটা কমফোর্টেবল নন ক্যামেরার সামনে, সেই জন্য। তো এই যে বেগুনটা ভেজে নিলাম, আর এই মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি। আগে একবার ভেজেছি, কিন্তু প্রথমটা তোলা হয়নি, ছেলে উঠে পড়েছে সেই জন্য সেকেন্ড টাইম যেটা ভাজলাম সেইটা তুললাম। এবার এই তেলের মধ্যে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা দিতে হবে। যখন একটু কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে আসবে, হালকা একটু ফ্লেভার আসবে, তখন এবার ওই ভাজা বেগুনটা তেলে দিয়ে দিতে হবে। ভাজা বেগুনটা একটু ওই কালো জিরে আর কাঁচা লঙ্কার সঙ্গে একটু হালকা করে ভাজতে হবে, তাহলে কি ওই কালো জিরের যে ফ্লেভারটা বেগুনের মধ্যে চলে আসবে। আর সর্ষে আর পোস্ত বেটে রেখেছি আমি। তা করতে করতে উল্টো দিকে আমি যে আলু সেদ্ধটা হয়েছে এটা মেখে নিয়েছি, টুকটাক আর কি কাজগুলো সেরে নিচ্ছি। সর্ষে পোস্তর ক্ষেত্রে আবার ব্যাপার আছে, যদি তুমি হাফ চামচ সর্ষে দাও তাহলে 1.5 চামচ পোস্ত দেবে, বা 1 চামচ সর্ষে দিলে তুমি সেখানে 2 চামচ পোস্ত দেবে, এই রকম। এবার যতটা তোমাদের থিকনেস। আর আমি সর্ষে পোস্তর সঙ্গে একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তো এখানে কাঁচা লঙ্কা আর বেশিক্ষণ বেটে রাখবে না, সর্ষেটা না সর্ষে তেতো হয়ে যায় ম্যাক্সিমাম। তো কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখতে হয়, অনেকেই জানে আবার অনেকেই জানে না, তো আমি সেটা বলে দিলাম। এখানে ভাজা হয়ে গেছিলো, তাই একটু ওই সর্ষে পোস্ত বাটা যেটা ছিল সেটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে জল দিয়ে ঢাকা দিলাম। এবার এটা ফুটবে, একটা গাঢ়ত্ব আসতে হবে তো, তারপরে তো হবে। তো এবার বারবারে খুলে খুলে দেখতে হবে যে কতটা কি হলো না হলো। তো যখন মনে হবে যে হ্যাঁ বেগুনটাও একটু ইয়ে হয়ে এসছে, সেদ্ধ হয়ে এসছে, আর গাঢ়ত্ব, একটু চিনিও দিলাম, কারণ আমার মনে হয় যে রান্নার মধ্যে একটু নুন চিনির সামঞ্জস্যটা একটু থাকলে বেশি ভালো হয়, টেস্টটা ভালো হয়। আর এবার মাছগুলো দিয়ে দিলাম।
আমি ওপর থেকে ক্যামেরাটা রেখেছি, আসলে আমার ফোনটা না ওইটুকু রান্নাঘরের মধ্যে রাখা খুব মানে খুব অসুবিধা হয়ে যায়। যদিও আমার ট্রাইপড আছে, তবু আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে নামার আগে। যদিও আমার ট্রাইপড আছে, তবুও ট্রাইপডটা ঠিক অ্যাডজাস্ট করতে পারি না, সেই জন্যে আমি একটা জায়গায় রেখে, দেখো কী সুন্দর কালার এসছে, একটা জায়গায় রেখে আমি রান্নাটা করছি। সেই জন্য রান্নার কালারগুলো তোমাদের একটু ডিফারেন্ট লাগবে, ফ্যাকাশে লাগবে, কিন্তু এইটা হচ্ছে অরিজিনাল কালার। দেখো কত সুন্দর দেখতে হয়েছে না, দেখেই খেতে ইচ্ছে হবে। আমি সেদিন এত ভালো কমেন্ট পেয়েছি যে সেই জন্য তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার না করলে আমি পারলাম না। যদি কেউ খয়রা মাছ পছন্দ করে থাকো, গঙ্গার খয়রা, আমাদের গঙ্গার ধারে তো বাড়ি, তো গঙ্গার টাটকা খয়রা, যদি কেউ খয়রা মাছ পেয়ে থাকো একটু বড় বড় সাইজের, তাহলে এটা করে একবার খেয়ে দেখতে পারো। আমি তোমাকে বলবো এটা দিয়ে ভাত খেলে আর অন্য কোনো তরকারি লাগবে না, 100% গ্যারেন্টি। তো তারপরে খাওয়ার পরে ওইদিকে ওর বাবা খাচ্ছে, আর দাদু খাচ্ছে, ঠাম্মি খাচ্ছে, আর এদিকে আমি আর আমার ছেলে খুনসুটি দুষ্টুমি করছি। ওকে যতই ডাকছি ও এসে এসে হাম্পা দিচ্ছে, আর ক্যামেরা করবে না বলে পেছন ঘুরে দাঁড়িয়েছে। এত দুষ্টু, এত বদমাইশ না, খুবই দুষ্টু। সাথে ক্যামেরা যদি একবার অন করে দেওয়া হয় ফ্রন্ট থেকে, যদি মনে হলো তো দেখলো, আর না হলে নিজের অঙ্গি ভঙ্গি বদমাইশিগুলো করবে ক্যামেরা দেখে। এখনও কি খাচ্ছে বলো তো? শশা খাচ্ছে, শশা। শশার যে বীজটা থাকে ওইটা খেতে ও ভীষণ ভালোবাসে, অন্য কোনো ফলের প্রতি ওর আগ্রহ নেই। যদি কিন্তু কারোর হাতে যদি শশা থাকে, তার হাত থেকে ও শশাটা কেড়ে খেয়ে নেবে। অন্য কোনো ফল অত খেতে চায় না, ওর খুব ফলে খুব অ্যালার্জি। আর হ্যাঁ, কলা, কিন্তু তবুও কলাটা ওর হজম হয় না। আজকের মতো এখানেই, টাটা।